কথায় আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কথাটা কি আমি ভুল বললাম? ভুল বললে অবশ্যই কিন্তু সংশোধন করে দিও। এই ওয়াইটির প্ল্যাটফর্মে এখন প্রত্যেকটা ক্রিয়েটারের মুখে এই একটা কথা তোমরা কম বেশি কিন্তু শুনতে পাবে যে কন্টেন্টের অভাব। আচ্ছা, এই যে প্রতিটা ক্রিয়েটারের মুখে কন্টেন্টের অভাব, কন্টেন্টের অভাব, কারণ তারা কোনো না কোনো সময় এক না একদিন ডেলি 3 থেকে 4টে ভিডিও তথা লাইভ তারা প্রতিনিয়ত করে চলেছে। কিন্তু এখন তারা কোথাও না কোথাও একটা ভিডিও দেওয়ার পর আর একটা কাকে নিয়ে কন্টেন্ট বানাবে বা তাকে নিয়ে যে আরও একটা ভিডিও দেবে সেরকম কিছু পাচ্ছে না। কারণ কি, বলার মধ্যেও একটা সীমা করে দেওয়া হয়েছে। কতটুকুনি তুমি বলতে পারবে, কতটুকুনি তুমি ভেতরে ঢুকতে পারবে, কতটুকুনি তোমার মুখ দিয়ে ভাষা ব্যবহার করতে পারবে, এগুলো কিন্তু সমস্ত কিছুর একটা সীমা ঠিক করে দেওয়া হয়েছে। কিন্তু এই ঠিক করে দেওয়াটাকে আমরা মান্যতা আজকে কেন দিচ্ছি বা কেন দিতে ভিউয়ার্সরা বাধ্য? কারণ কি, কিছু কিছু ক্রিয়েটার আছে যারা কিনা মনে করতো যে যতটা আমরা মুখ দিয়ে নোংরা ভাষা ব্যবহার করতে পারবো মানুষের কাছে হয়তো ততটাই নিজেকে শক্তিবান এইটা প্রমাণ করতে পারবো। কিন্তু সত্যিই কি তাই? অনেক ক্রিয়েটার আছে কিন্তু মুখের ভাষা ভদ্র রেখেও অনেক অনেক ভিউজ গেন করেছে, অনেক অনেক মানুষের কাছে ভালো হয়েছে। তবে হ্যাঁ, সংখ্যায় কিন্তু খুব কম। যারা স্ল্যাং দিয়ে নোংরাভাবে দিনের পর দিন ভিডিও করে গেছে তারাই কিন্তু খুব তাড়াতাড়ি এই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে পেরেছে এবং তাদের ভিউজটাও অনেকটা হাই। এই মুহূর্তে আমি যদি কোনো রকম কোনো নোংরা কমেন্টের সম্মুখীন হয়ও, কোনো রকম কোনো আমার দুঃখ নেই, কারণ যেটা সত্য সেটা আমি বলতে বেশি পছন্দ করি। তো সেখানে কন্টেন্টের অভাব কেন? কেউ একজন মানুষ এসে আমাদেরকে বলল যে এতটুকুনি ভিডিও করতে পারবো, এতটুকুনি বলতে পারবো, এতটুকুনি ভেতরে যেতে পারবো, তার অধিক আমরা কিছু চাইলেও বলতে পারবো না। সত্যি কি তার আশা এবং তার কিছু নির্দেশ আমাদের উপর আরোপ করা, এটা কি সত্যি মেনে নেওয়া যায়? আমার তো মনে হয় না। তার কোনো রকম কোনো নির্দেশকে আমরা না তো মানতে রাজি আছি, না কখনো মানবো, না মানতে বাধ্য, যদি নিজেরা নিজেদের জায়গাটা সঠিক রাখি। সঠিকভাবে কোনো রকম কোনো স্ল্যাং না দিয়ে, খুব বেশি পার্সোনাল বিষয়ে না গিয়ে যদি আমরা যতটুকুনি কন্টেন্টের জন্য প্রয়োজন ততটুকুনি তোমাদের সামনে সত্য মিথ্যা ভালো মন্দ তুলে ধরতে পারি, তাহলে আমার মনে হয় না কেউ আমাদের উপর কোনো রকম কোনো কিছু জারি জুরি করতে পারবে যে এতটুকুনি তুমি বলতে পারবে, এতটুকুনি তুমি বলতে পারবে না। সেখানে কন্টেন্টের অভাব আজ কিন্তু কোনো মানুষের জন্য নয়। আমার মনে হয় এই ওয়াইটির যারা ক্রিয়েটার তাদের জন্যই তারা আজকের এই পরিস্থিতির সম্মুখীন, যাদের মধ্যে আমিও হয়তো পড়ি। তবুও এক জায়গা থেকে আমি অনেকটা দূরে আছি, যেটা কিনা আমি কোনোরকম কোনো স্ল্যাং বা আদার যে সমস্ত এই সময় যে গন্ডগোল তার মধ্যে আমি কখনো পড়তে চাইও নি আর পড়বও না। আমি জানি, কারণ আমি সবসময় জানি যে আমার ভিউজ কম হোক, তবু আমি যতটুকুনি মানে বলার মতো মনে করি ততটুকুনি বলি। জানি না যে তা নয়, অনেক কিছুই জানি, কিন্তু সবটুকুনি বলার এখানে প্রয়োজন মনে করি না। কারণ কি আমি জানি যে আমি ঠিক ততটাই বলতে পারি যতটুকুনি আমার এই সোশ্যাল মিডিয়ায় এসে বলাটা উচিত, তার অধিক হয়তো বলাটা উচিত না। সেখানে আজকে তোমরা একটা জিনিস দেখেছো, এখন ব্লগারকে দিয়ে মানে ব্লগারদের নিয়ে controversy কিন্তু খুব কম হচ্ছে। এখন কাদের সাথে কাদের দক্ষযোগ্য বেঁধে গেছে, ক্রিয়েটার টু ক্রিয়েটার। কিন্তু কেন যেই মানুষগুলোকে আমরা ডে ওয়ান থেকে এক সূত্রে দেখে এসেছি যে এই কটা মানুষ মানে প্রত্যেকটা একে অপরের দুঃখে কষ্টে ঝাঁপিয়ে পড়বে, প্লাস এই যে বাচ্চার বাবা, তার জন্য দিনের পর দিন এই মানুষগুলো একই সারিতে কিন্তু লড়াই করে গেছে, তার মধ্যে আমিও আছি। সেখানে আজকে এই সমস্ত ক্রিয়েটারগুলো একে অপরকে দোষারোপ করছে, একে অপরকে নিয়ে কন্টেন্ট বানাচ্ছে, একে অপরকে অন্যের কাছে হাসির পাত্র হিসেবে তুলে ধরছে। ঠিক কেন বলো তো বন্ধুরা? তারা কন্টেন্ট পাচ্ছে না বলে নিজেরা নিজেদেরকে নিয়ে দক্ষযোগ্য আরম্ভ করে কি লাভ পাচ্ছে আমি বুঝতে পারছি না। কারণ কি তারা নিজেরা যথেষ্ট বুদ্ধিমতী এবং যথেষ্ট ট্যালেন্টেড, তারা জানে যে তাদের এই ভিডিওগুলো অন্য যেই সমস্ত ক্রিয়েটার আছে মানে নেগেটিভ দিকে, তারা কিন্তু এই বিষয়গুলোকে নিয়ে না রীতিমতো হাসাহাসি করছে, নোংরা থেকে নোংরা কথা তারা তাদের ভিডিওর মাধ্যমে এদের নামে বলছে। সেখানে এরা কিন্তু এই সুযোগগুলো করে দিচ্ছে। কোথাও না কোথাও একদিন এই দক্ষযোগ্য সমস্ত কিছু কিন্তু ঠিক হয়ে যাবে, কিন্তু এই বলা কথা, এই ভিডিও এগুলো কিন্তু প্রাইভেট করে দিলেও তাদের কাছে ডাউনলোড করে কিন্তু রাখা থাকবে। সেখানে আমার তো মনে হয় এটা চরম বোকামো করছে যারা নিজেদেরকে সব থেকে বড় বেশি ট্যালেন্টেড এবং বুদ্ধিমতী বা চালাক বলে মনে করতো। এইবার চলে আসি কেন এই কথাগুলো বলছি। কালকে আমি এই বিষয়ে ভিডিও দিই না ঠিক কথায়, কিন্তু আমি প্রতি মুহূর্তে তোমাদেরকে বলি যে আমি এদের ভিডিও আমি দেখি। এখানে কিন্তু আমরা অনেকেরই ভিডিও দেখলাম, কেউ কারোর নাম নিচ্ছে না, কেউ কাউকে মজুমদার বলছে, কেউ কাউকে দেব বলছে, এই সমস্ত বলছে। তো তাদের দুজনকার ভিডিও আমি দেখলাম। প্রথমত আমি তাদেরকে রিকোয়েস্ট করব, নিজেদের মধ্যে এই যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, এগুলো অফ ক্যামেরায় মিটিয়ে নাও, অন ক্যামেরায় এইভাবে একে অপরকে কাদা ছোড়াছুড়ি করো না, তাতে কিন্তু নিজেদের মান সম্মান নষ্ট হচ্ছে বই কোনো কিছু তোমরা অনেক বড় কিছু অর্জন করে নিচ্ছ না। দুদিন পর তোমরা আবারও যখন ঠিক হয়ে যাবে না, তখন কোথাও না কোথাও এই ভিডিওগুলোর সম্মুখীন তোমাদেরকে আবারও কোনো একদিন হতে পারে। তো সেখানে এই জিনিসগুলো বন্ধ করো। এইবার দেখো এখন এমন হয়ে গেছে, আজকে যারা আমাদের উপর নানান দিক থেকে এই এতটুকুনি বলতে পারবে, ততটুকুনি বলতে পারবে, এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, তারা কিন্তু ওয়াইটিতে একজন কি বলবো মানে আমাদের কাছে একজন ভিউয়ার, এটাই আমরা জানতাম। তারপর জানলাম যে তিনিও একজন অনেক বড় মানুষ। তো সেখানে তাদের কিন্তু এক একটা আলাদা আলাদা নিজস্ব কিন্তু মানে কর্মের জায়গা আছে। কিন্তু ওয়াইটিতে যারা আমরা এখানে কন্টেন্ট ক্রিয়েটার controversy করি, আমরা কিন্তু হাউসওয়াইফ, তার সাথে সাথে এইখানে ওয়াইটিতে এসে আমরা নিজেদের কিছু বক্তব্য তোমাদের সামনে রাখি, যার জন্য আমরা কোনটা ঠিক কোনটা ভুল তোমাদের সামনে তুলে ধরতে পারি।
সেখানে আমাদের কিন্তু এই কন্টেন্ট তৈরি করা ছাড়া, মানে এই controversy ক্রিয়েটার হওয়া ছাড়া এবং বাড়িতে হাউসওয়াইফ ছাড়া আমাদের কিন্তু আলাদা কোনো কর্মক্ষেত্র নেই। তো সেখানে এটা আমাদের করতেই হবে এবং সেটা করতে গিয়ে এই ধরনের নোংরামোর সম্মুখীন যদি কাউকে হতে হয়, সেখানে আমার মনে হয় যারা ক্রিয়েটার তারা নিজেরা তো একদিন এটাই ভাববে যে যারা ভিউয়ার তারা তাদের কাজকর্ম মেটাবার পর সারাদিনের পর এই ফোনটায় হাত দেয় ভালো কিছু দেখবার জন্য, কিন্তু যেভাবে নিজেদের মধ্যে নিজেদের শত্রুতাপনা বাড়াচ্ছে কিছু কিছু ক্রিয়েটার, সেখানে ভিউয়ার্সরাও না কোথাও একটু পাগল পাগল হয়ে যাচ্ছে। ওই যে একটা কথা আছে না, আমার ডান হাত কাটলেও কিন্তু ব্যথা লাগবে, আমার বাঁ হাত কাটলেও কিন্তু ব্যথাটা লাগবে। সেখানে ভিউয়ার্সরাও পাগল হয়ে যাচ্ছে যে এই মানুষগুলো তো আমাদের প্রত্যেকটা প্রিয় ক্রিয়েটার, যখন এ অপরের নামে বলছে, ও এর নামে বলছে, কাকে সাপোর্ট করব আর কাকে সাপোর্ট করব না। কারণ কমেন্ট সেকশন কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটার চেক করে যে দেখি আমার নামে তার কমেন্ট সেকশনে কতজন খারাপ কথা বলেছে আর ওর কমেন্ট সেকশনে আমার নামে কতজন খারাপ কথা বলেছে। তাহলে সেখানে ভিউয়ার্সরা তো এখানে পাগল হয়ে যাচ্ছে না যে আমরা কাকে সাপোর্ট করবো। দুটো মানুষকেই তো এতদিন আমরা ভালোবাসা দিয়ে এসেছি। সেখানে প্রথমে বলবো তাদেরকে চুপ করতে। এবং এখানে একজনকার নাম কিন্তু উঠে এসছে, সেটা হচ্ছে অরিন্দম দা। অরিন্দম দাকে আমরা কিন্তু ওই কয়েকটা দিনই প্রথমে দেখেছি, ওই কয়েকটা একটা না দুটো ভিডিও দেখেছি, একটাই হয়তো ভিডিও, যেই সময় কিনা একদম হুলুস তুলুস কাণ্ড হয়ে গিয়েছিল যে বাচ্চার বাবার নাম নিয়ে সে তার নিজের আইডি গ্রো করবে, তথা তার বইয়েরও যে একটা আইডি আছে সেই আইডি নিয়ে তারা নাকি এখন এই বাচ্চার বাবার নাম দেখিয়ে তার ভিডিওতে দেখিয়ে তারা নিজেদেরকে অনেকটা একটা বড় জায়গায় নিয়ে যেতে চাইছে। তো সেটাও যে সম্পূর্ণ একটা ভুল কথা ছিল তার প্রমাণ কিন্তু তারা নিজেরা নিজেদের আইডিতে দেখিয়ে দিয়েছে। না তো এদিকে অরিন্দম দা তার ভিডিওতে কোনো ভিডিও দিয়েছে, আর না তো তার ওয়াইফ তার ব্লগিং চ্যানেলে পরবর্তী সময়ে গিয়ে এই বাচ্চার বাবাকে নিয়ে কোনো রকম কোনো আপডেট তার আইডিতে দিয়েছে, দেয়নি। আমার অন্তত যতটুকুনি আমি দেখি, প্রতিদিন তো দেখে ওটা হয় না, দেয়নি। সেখানে নতুন করে তাকে নিয়ে আবার এখন কিন্তু অনেক কথা হচ্ছে। হ্যাঁ, এখানে আমাকে অনেকেই বলবে যে তুমি আগে যে মানে মজুমদার দিদিভাইয়ের ভিডিও, মানে আমাদের সীমা দিদিভাইয়ের ভিডিও দেখো, লাইভ দেখো বা ভিডিও দেখো, তারপর ভিডিও করে দেখো। আমি বলছি না কোনো রকম কোনো খারাপ কথা বলেছে, কেউ কারোর ভিডিওতে কাউকে ডাইরেক্ট এরকমভাবে তীর মেরে খারাপ কথা বলেনি, কেউ বলেনি, না তো এদিকে এই দিদিভাই, না তো এদিকে ওই দিদিভাই, কোনো দুই দিদিভাইয়ের মধ্যে অশান্তিটা হচ্ছে, কেউ খারাপ কথা বলেনি। কিন্তু আমার কথা হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়ায় এসে জানো তো অনেক সময় অনেক না বলা কথাও না অনেক বলা কথার সমান হয়ে যায়। হ্যাঁ, আমরা ভিউয়ার, আমরা বুঝতে পারছি না, কিন্তু যেই মানুষটা সেই সিচুয়েশনে ছিল, সেই পজিশনে ছিল, যেই সময় কিনা কিতনে আদমি সে সর্দার 16 আদমি থে, তো সেই সময়টা সে কত রকম কত কিছু করে সেই পুরো পরিবারটাকে বাঁচিয়েছে। একমাত্র সেই পরিস্থিতির সম্মুখীন যারা যারা হয়েছে তারাই কিন্তু জানে যে কতটা সেই কয়েক ঘন্টার মধ্যে জিনিসগুলোকে হ্যান্ডেল করতে হয়েছে। তো সেখানে তারও নিশ্চয়ই একটা পাওয়ার, তারও নিশ্চয়ই একটা ক্ষমতা আছে, তবেই কিন্তু সে সেই কাজটা করতে পেরেছিল। হ্যাঁ, এখানে আমরা প্রত্যেকেই জানি হয়তো যে অরিন্দম দা কোনো রকম কোনো কিন্তু উকিল লয়ার কিছুই নয়, তিনি আলাদা কোনো এক কাজের সাথে ব্যস্ত মানে যুক্ত থাকেন এবং তিনি কোনো একজন উকিল বা লয়ারকে এই বাচ্চার বাবার জন্য কিন্তু ঠিক করে দিয়েছিলেন। এবং যেহেতু নিজেদের মধ্যে চেনা পরিচিতি ছিল, তো সে কথা হয়তো মনের এদেরকে বিশ্বাস করে বলতে পেরেছিল। আর আমার মনে হয় তারা হয়তো সেই বিশ্বাসের জায়গাটা আজও পর্যন্ত ধরে রাখতে পেরেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানেই, হঠাৎ করে সেই মানুষটিকে এখন কেন টানা হচ্ছে, তাই না? হঠাৎ করে এখন সেই মানুষটিকে কেন টানা হচ্ছে? দেখো, ওই যে বললাম, কেউই কিন্তু ডাইরেক্টলি তার সম্পর্কে কোনো রকম কোনো খারাপ কথা বলেনি, কিন্তু অনেক এমন কথা থাকে যেগুলো কিন্তু না বললেও মানে বলা হচ্ছে নর্মাল কথা, কিন্তু সেই নর্মাল কথার মধ্য দিয়েও অনেক কিছু কিন্তু বলে দেওয়া হয়। এবং সেখানে যে সেই পরিস্থিতিটার মধ্য দিয়ে গেছে সে কিন্তু জানে যে আমরা সেই সময় কতটা স্ট্রাগল করলাম, আর এখন বিষয়টাকে এতটা ইজিভাবে সবার সামনে দেখানো হচ্ছে। মানে একদিক দেখানো হচ্ছে যে এর এত পাওয়ার, এর এত ক্ষমতা, এক ফোনেই অনেক কিছু হয়ে যায়, আর তার ক্ষমতা কিছুই নেই। যেই কারণে মাল রিকভারি যেই বাচ্চার মা করতে গিয়েছিল বাচ্চার বাবার বাড়িতে, সেটার কোনো রকম কোনো ইনফরমেশন আগে থেকে ছিল না। তো সেটা নিয়ে আমি এখানে কিছু বলতে চাই না, কারণ প্রত্যেকের ক্ষমতায় যে সমান হবে এটা তো নয়। তবে হ্যাঁ, ক্ষমতা তো কিছু অবশ্যই ছিল, না হলে ওই যে 16 আদমি থেকে কিভাবে এদের পুরো পরিবারটাকে বাঁচিয়ে রাখতে পারলো বলো বন্ধুরা, কিভাবে? তো সেখানে এই আর তারপর যিনি এসছেন, তারপর আসার পর হয়তো ফোনের মাধ্যমে সমস্ত কিছু মিটিয়ে নিলেও ওয়াইটিতে কিন্তু একটা সাংঘাতিক মানে কি বলবো খারাপ অবস্থা তৈরি হয়ে গেছে। তো কে কোন পজিশনটা তৈরি করে এবং কে কার ক্ষমতা দ্বারা কতটুকুনি কোন দিকটাকে ভালো করে বজায় করে রাখতে পারে, সেটা ভিউয়ার্সরা খুব ভালো মতোই কিন্তু বুঝতে পারছে। তো সেখানে কারোর ক্ষমতা, কারোর পাওয়ার, কারোর কোনো কিছু নিয়ে আমি এই মুহূর্তে বলতে চাই না, প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা একটা ক্ষমতা থাকে। তবে এটা তো মানতেই হবে, প্রথমে কিন্তু যে বিশাল বড় বিপদ সেই সময় কিন্তু কেউ ছিল না, এই অরিন্দম দাই ছিলেন এবং তার সাজেস্ট করা যেই উকিল লয়ার ছিলেন উনিই ছিলেন। এবং সেই মুহূর্তে এই বাচ্চার বাবার পুরো পরিবারকে যদি না বাঁচাতো তাহলে আজকে ভেতরে তাদেরকে কিন্তু থাকতে হতো এবং সেখানে থেকে অনেক কিছু। এবার দেখো, 5 মিনিট হোক এবং 2 ঘন্টা হোক এবং মানে দুদিন হোক, যদি তাদেরকে থাকতে হতো, সেটা কিন্তু সারা জীবনের একটা বদনাম, সারা জীবনের বদনাম, কোনো দোষ করে থাকুক বা না থাকুক, তো সেই সারা জীবনের বদনামের হাত থেকে কিন্তু এই অরিন্দম দাই বাঁচিয়েছিল। তারপর যিনি এসেছেন তিনি অনেক অনেক হেল্প করেছেন, এখনো পর্যন্ত করছেন এবং তিনি অনেক ক্ষমতার অধিকারী, এটা কিন্তু আমরা প্রত্যেকে জানি এবং মানি। তো সেখানে কেউ কারোর ক্ষমতার সাথে কারোর কম্পেয়ার করতে যেও না, কারণ প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গায় কিন্তু সঠিক, প্রত্যেকটা মানুষ।
এইবার চলে আসছি আরও কিছু কথায়, সেটা হচ্ছে এখন এই মুহূর্তে এইগুলো শুনতে পাচ্ছি, ওর মেয়ের সময় আমি এই হেল্প করেছি, ওর হাজবেন্ডের রোগের সময় আমি এই হেল্প করেছি, আমার বেবিকে নিয়ে যখন কাটাছাড়া হয়েছে তখন ও হেল্প করেছে, এই হেল্প, এই জিনিসগুলো তোমরা যদি হেল্প করে আবার সেগুলো নিজের মুখ দিয়েই সবার সামনে তুলে ধরবে যে আমিও তো ওটা করেছিলাম, কই বললো না তো, তাহলে সেই রকম হেল্প করার কোনো রকম কোনো মানেই হয় না, কোনো রকম কোনো মানে হয় না। এখন না বলতেও খুব হাসি পাচ্ছে, যাদেরকে সত্যিই অনেকটা বুদ্ধিমতী ভাবতাম তারা এইভাবে নিজেদের মধ্যে যে ঝগড়া অশান্তি বাঁধাবে, সত্যি এটা আমি কেন, অনেক ভিউয়ার্সরাই হয়তো বুঝতে পারেনি, অনেক ভিউয়ার্সরা বুঝতে পারেনি। কারণ তারা মানে কেউ একজন বলছে যে কেউ সবাই প্রকাশ্যে বলবে আর আমি চোরের মতো ফোন করে কেন সমস্ত কিছু মিটিয়ে নেবো। আবার অপর দিক থেকে বলা হচ্ছে যে আমি সবাইকে নাকি ভিডিও করতে বলেছি, তাহলে কি আমি বলবো ওই বাংলাদেশের ছেলেটিকে যে একদম মা মাসি এক করে দে? মানে এও একে দিচ্ছে, ও একে দিচ্ছে, কেউ কারোর দিক থেকে কিন্তু কমতিতে নেই। তো আমার মনে হয় এখানে যে একটু বড় বা যে একটু সব দিক থেকে বেশি বুদ্ধিমত্তার পরিচয় দেয় তাকে বলবো যে এর থেকেও কঠিন পরিস্থিতি কিন্তু তুমি মানে কি বলবো সামলিয়েছো, তো সেই জায়গাটায় তুমি একটু বড় দিদির মতো একটা ভূমিকা পালন করে বিষয়গুলোকে মিটিয়ে নাও না। কারণ নিজেদের মধ্যে ঝগড়া শান্তি মানে অনেক বড় একটা মানে নিজেদের দিকে অনেক খারাপ মুহূর্তের একটা পরিস্থিতি তোমরা নিজেরাই তৈরি করছো, এবং এইরকম ভাবে যদি টানা টানি টানা টানি একে অপরকে করতে থাকো না, পরিস্থিতিটা কিন্তু আরো খারাপ একটা জায়গায় যেতে চলেছে। বন্ধুরা দেখো, আজকে যে ঘটনা বলতে বাধ্য হচ্ছি, এই যে এত কিছু সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে কিন্তু ওই মেয়েটি আসার পর থেকে। দেখো যখন আসানসোলের ঘটনাটা ঘটেছিল তখন কিন্তু আমরা কেউ বিশ্বাস করিনি, কেউ কিন্তু সেই মেয়েটিকে নিয়ে নোংরা কথা মানে সেইভাবে বলিনি, কারণ জানতাম এটা নিছক একটা গল্প রটনা, এটা সাজানো একটা প্ল্যান। কিন্তু এক্ষেত্রে আমরা সেই বিষয়গুলোকে নিয়ে পুরোপুরি চুপ। কেন বলতো? কেন আমরা এটাকে মানতে পারছি না যে এই ঝিউ সাহা বলে যে মেয়েটি আছে তার সাথে এই বাচ্চার বাবার কোনো সম্পর্ক নেই? কারণ কি, সে নিজের মুখে স্বীকার করেছে যে হ্যাঁ তার সাথে আমার কথোপকথন হয়, সে আমাকে এডিট শিখিয়ে দিয়েছে, তার মুখে সিক্রেট রুম থেকে আরম্ভ করে যেই শটটা বাচ্চার বাবা দিচ্ছে সেই শটটা এই হিউও দিচ্ছে। এই যে বিষয়গুলো মিল করিয়েই কিন্তু আমরা 2 2 4 করে বলতে পারি যে মেয়েটি যেহেতু সবার সামনে প্রকাশ্যে স্বীকার করছে যে হ্যাঁ ওর সাথে আমার যোগাযোগ আছে, তাহলে কেন বাচ্চার বাবা লাইভে বসে বাবা মাকে সামনে নিয়ে বললো কে হিউ, কে ওই হনু, আমি চিনি না? সেও বলতে পারতো যে হ্যাঁ আমাদের কোনো একদিন ফেসবুকে পরিচিতি হয়েছিল বা ইউটিউবে পরিচিতি হয়েছিল বা এই জায়গায় পরিচিতি হয়েছিল বা ওই জায়গায় পরিচিতি হয়েছিল, সেখান থেকে আমাদের কথোপকথন অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে, আর কিছুই আমাদের মধ্যে সম্পর্ক নেই, তাহলেই তো এত কিছু আর হতো না। কিন্তু না, সে তার দিক থেকে পুরোপুরি চুপ। আর আমরা চুপ করে থাকাটাকে ঠিক কিসের লক্ষণ বলে মনে করি, আশা করছি তোমরা এখানে যারা ভিউয়ার্স আছো বুঝতেই পারছো। তো সেখানে তার এই নোংরামোটাতে কেউ মানে কিছু মানুষ সাপোর্ট করতে পারেনি বা সেই মেয়েটাকে কিছু মানুষ সাপোর্ট করতে পারেনি বলি কিন্তু আজকে ক্রিয়েটার টু ক্রিয়েটার যুদ্ধ লেগে গেছে। আজকে বলতে বাধ্য হচ্ছি, আমাদের এক দিদিভাই, এই দুজনকার মধ্যে যাদের অশান্তি লেগেছে, এক দিদিভাই কিন্তু একদিন বলেছিল যে এই বাচ্চার বাবাকে বুঝিয়েছিল যে তুমি যদি মনে করো এইরকম একটি মেয়ের সাথে নিজের সম্পর্ক বা নিজের ভবিষ্যৎ তৈরি করবে, তাহলে তুমি বাচ্চাটিকে তার মায়ের কাছে দিয়ে দাও, কারণ তবু তো জানবে যে আমি আমার মায়ের কাছে আছি, যতই নোংরাম হোক, যতই নোংরাম হোক। তাহলে যে সেই মেয়েটির মুখে এই হিউ সাহার যে কথাগুলো শুনছি সেগুলো কোথাও না কোথাও একটু তো ডাউট লাগছে। আবার অপরদিকে আরও যে একজন দিদিভাই আছে, সে যে বলছে এরকম করে যে বলবো তাহলে একদম মা মাসি এক করে দে, কেন বলবে তুমি? তুমি কেন বলবে? সে যদি মাথা গরম করে তুমিও মাথা গরম করবে। তুমি তো সমস্ত সময়ে কঠিন সময়ে কঠিন পরিস্থিতিতে অনেক কিছু হ্যান্ডেল করেছো না, অনেক কিছু হ্যান্ডেল করেছো। তাহলে এই মুহূর্তে এই জিনিসটাকে সবার সামনে এতটা ভাইরাল করার কি খুব প্রয়োজন আছে? কন্টেন্ট তো অনেক কিছু নিয়ে করলেই করা যায়, কিন্তু না, নিজেদের মধ্যে কাদা ছেঁড়াছিড়ি, মানে কাদা ছোটাছুটি করে এই সমস্ত নোংরামো নিয়ে দিনের পর দিন কিন্তু কন্টেন্ট হচ্ছে, যেখানে ভিউয়ার্সরা কনফিউশনে পড়ে গেছে যে প্রত্যেকে তোমার ভালোবাসার মানুষ, কাকে সাপোর্ট করব আর কার নামে গিয়ে নেগেটিভ কমেন্ট করব। আজকে বললেই কিন্তু অনেক কথা বলা হয়ে যায় বন্ধুরা। এই যে আজকের পরিস্থিতি, যেখানে কিনা যেই মানুষটি ওয়াইটির মধ্যে নেই, আমরা সেই কবে তাদেরকে নিয়ে একবার তার ভিডিও দেখেছিলাম, সেখানে সেই মানুষটাকে নিয়ে হঠাৎ আজকে কথা বলা হচ্ছে। এর আগেও কিন্তু অনেকবার তাকে নিয়ে বলা হয়েছে। সেখানে যেই মানুষটা তার কাছ থেকে সাহায্য পেয়েছিল, মানে বাচ্চার বাবা, এই অরিন্দমদার কাছ থেকে তো যতটুকুনি সাহায্য পেয়ে থাকুক না কেন, সেই সময় তো তার পাশে আর কেউ ছিল না। অবশ্যই এই সমস্ত ক্রিয়েটাররা তার সাপোর্টার হিসাবে ছিল, তবে আইনি দিক দিয়ে কিন্তু সেই অরিন্দম দা যে যাকে ঠিক করে দিয়েছিলেন তিনিই কিন্তু হেল্প করেছিলেন। তাহলে এক প্রকার একদিক থেকে হলেও, একদিনের জন্য হলেও একটা হেল্প তো নিয়েছিল। কিন্তু এই মানুষটির নামে যখন খারাপ কথা আমি বলছি না, কোনো রকম কোনো কথা হয়, তখন এই বাচ্চার বাবার মুখ থেকে আমরা কোনো রকম কোনো কিছু শুনি না যে তোমরা তাকে কেন টানাটানি করছো বা তাকে নিয়ে কেন বলছো, কারণ সে তো কিছু বলতে আসেনি, তাই না? তো তোমরা এই জিনিসগুলি নিয়ে কখনো কিছু বলে না, যাকে সে controversy র মধ্যে পড়তে চায় না, যেই কারণে বলে না। কিন্তু এই যে দিনের পর দিন একে অপরকে নিয়ে টানাটানি, একে অপরকে নিয়ে এই ধরনের কথাবার্তা, এইগুলো না সত্যি খুব খারাপ, খুবই হাস্যকর। একবার যদি তোমরা অপর দিকের ভিডিওগুলো দেখো, তারা কিন্তু মানে যাকে বলে ঢোল বাজিয়ে বাজিয়ে, ঢোল বাজিয়ে বাজিয়ে নোংরা থেকে নোংরাতম ভিডিও করছে। হ্যাঁ, তার মধ্যে সবাই নয়, অনেক মানুষকেই দেখলাম শুধরে গেছে, তবে কিছু কিছু মানুষ আছে কিন্তু মুখের ভাষা ঠিক করলেও বলার টেকনিক কিন্তু একদমই চেঞ্জ করেনি, যেরকমভাবে আগে বলতো এখনও কিন্তু ঠিক সেই রকমভাবেই বলছে। আসলে কি জানো তো, প্রত্যেকটা মানুষের না ভিউজের প্রয়োজন। হ্যাঁ, এখানে আমারও ভিউজের প্রয়োজন, কিন্তু কোথাও না কোথাও একটা লিমিট রাখার প্রয়োজন আছে বলে আমি মনে করি। যেই কারণে যেটা নিয়ে বেশি ক্লিয়ার করে বলতে পারবো না আর যেটাকে আমি সহ্যও করতে পারবো না, সেই বিষয়টা থেকে মনে হয় আমার বেরিয়ে আসাটাই প্রয়োজন। হ্যাঁ, আমিও কিন্তু যাদেরকে নিয়ে এখন অন্য কন্টেন্টে ভিডিও করি তাদেরকে নিয়ে কিন্তু আমি বেশি দিন ভিডিও করি না, এক মাস খুব বেশি হলে, কিন্তু তাই থেকেও ভেবেছিলাম যে প্রথমে 100, 200, 300 যতটুকুনি ভিউজ হয়, তবুও কিন্তু একটা জায়গা থেকে ভিডিও করবো যে আমি সত্যের জন্য লড়াইটা করছি। কারণ আমরা controversy ক্রিয়েটার মানে বেফালতু বক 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 করবো এরকম কিন্তু নয়। দেখবো যেই ব্লগারটার মধ্যে ভুল হচ্ছে, এটা ভুল এটা ঠিক, সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। সেখানে কিন্তু তোমরা আমাদেরকে এমনিতেই সাপোর্ট করবে, কিন্তু এর মানে এই নয় ব্লগারকে ছেড়ে দিয়ে নিজেরা নিজেদের মধ্যে দক্ষযোগ্য বাদিয়ে দিচ্ছে। এখানে কি পরিস্থিতি তৈরি হচ্ছে বলো তো, কি পরিস্থিতি তৈরি হচ্ছে আমি তো অন্তত বুঝতে পারছি না। নোংরা থেকে নোংরাতম দিকে যাচ্ছে। তো যাই হোক চলো বন্ধুরা, এইটুখানি বলার ছিল যে নিজেদের মধ্যে এই যুদ্ধগুলো বন্ধ করো এবং যেই জিনিসটা ওয়াইটিতে নেই তাকে নিয়ে এইভাবে টানাটানি করাটা আমার মনে হয় ঠিক না। কারণ যে যার জায়গায় কিন্তু যে যার ক্ষমতার অধিকারী, যে যার মতো করে সবাইকে বাঁচাবার চেষ্টা করে, সেখানে মানে একজনকে বড় দেখাতে গিয়ে আরেকজনকে ছোট দেখানোটা হয়তো তার কোথাও না কোথাও একটা মনের মধ্যে আঘাত করা এবং তাকে অপমান করা, যেটা আমার মনে হয় করাটা ঠিক না। এবার যে যার পার্সোনাল ম্যাটার। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যদি কোনো কথায় খারাপও লেগে থাকে অবশ্যই সেটা আমায় জানিও, কারণ আমি আমার কোন জায়গায় আমার মানে বলা কথাতে খারাপ লাগলো আমার সেটা জানতেও খুব ইচ্ছা করে। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। টাটা।